সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ছয় ভগ্নাংশের অধ্যায়ের অনুশীলনী ছয় খ এর চৌষট্টি নাম্বার পৃষ্ঠা। ছয়ে বলা হয়েছে ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তার যদি আমরা পাঁচ ভাগে চার মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে। তাহলে এখানে দেওয়া হয়েছে ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তার, যেই তারকে আমরা পাঁচ ভাগে চার মিটার করে টুকরো করব। তাহলে যদি আমরা ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তারকে পাঁচ ভাগের চার মিটার দিয়ে টুকরো করি তাহলে কতগুলো টুকরো হবে তা বের করতে বলা হয়েছে। তাহলে এখন আমরা বের করে নিব যে ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তারকে পাঁচ ভাগে চার মিটার করে টুকরো করলে কতগুলো টুকরো বের হবে। ছয় দিয়ে আমি লিখে ফেলেছি ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তার যদি পাঁচ ভাগে চার মিটার করে টুকরো করি তাহলে টুকরো হবে। তখন কি করবো আমি ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তারকে আমরা পাঁচ ভাগে চার মিটার করে টুকরো করব, মানে প্রত্যেকটা টুকরো আমার কত হতে হবে পাঁচ ভাগে চার মিটার। তাহলে এখন আমি কি করব ছয় সমস্ত পাঁচ ভাগে দুইকে আমি পাঁচ ভাগে চার মিটার দিয়ে ভাগ দিব। ভাগ দিলে আমাদের কয়টি টুকরো হবে তা বের হয়ে যাবে। লিখে ফেলবো ছয় সমস্ত পাঁচ ভাগে দুই ভাগ হচ্ছে কত আমার পাঁচ ভাগে চার। এখানে আমি ছয় সমস্ত পাঁচ ভাগে দুইকে কি জন্য পাঁচ ভাগে চার দিয়ে ভাগ দিয়েছি, কারণ দেখো ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তার যদি পাঁচ ভাগে চার মিটার করে টুকরো করি তাহলে কি করব ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তারকে আমরা পাঁচ ভাগে চার মিটার করে টুকরো করব। ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার তারের প্রত্যেকটি টুকরো হবে কত আমার পাঁচ ভাগে চার মিটার করে। এই জন্য আমি ছয় সমস্ত পাঁচ ভাগে দুইকে পাঁচ ভাগে চার দিয়ে ভাগ দিব। তাহলে এখানে দেখো ছয় সমস্ত পাঁচ ভাগে দুই আমার কিন্তু মিশ্র ভগ্নাংশ। আমি কি করব মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে নিচে হর যা আছে তাই থেকে যাবে। তাহলে হর কত পাঁচ। এখন লব বের করব, পূর্ণ সংখ্যার সাথে আমি হর গুণ দিব। তাহলে ছয় সাথে পাঁচ গুণ দিলে কত হবে আমার পাঁচ ছয় তিরিশ। এই গুণফলের সাথে উপরে লব যোগ দিব, তাহলে তিরিশের সাথে দুই যোগ দিলে কত কত হবে আমার বত্রিশ। তাহলে কত হয় পাঁচ ভাগের বত্রিশ ভাগ পাঁচ ভাগের চার। এখন আমি ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ দিব। ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে পাঁচ ভাগের চারকে আমি বিপরীত ভগ্নাংশ প্রকাশ করে ওই বিপরীত ভগ্নাংশ দিয়ে পাঁচ ভাগের বত্রিশকে গুণ দিব। তাহলে প্রথম ভগ্নাংশ লিখে ফেলি পাঁচ ভাগের বত্রিশ গুণ চিহ্ন। এখন বিপরীত ভগ্নাংশ প্রকাশ করব। বিপরীত ভগ্নাংশ প্রকাশের নিয়ম হচ্ছে হরের জায়গায় লব বসবে, লবের জায়গায় হর বসবে। তাহলে এখানে হর কত পাঁচ, পাঁচ হবে আমার লব, এখানে লব কত চার, চার হবে আমার হর। তাহলে কত হয় চার ভাগের পাঁচ। এখন ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দেবো। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে লিখে ফেলবো হর পাঁচ গুণ চার, লব হচ্ছে আমার বত্রিশ গুণ পাঁচ।
এখন আমি হর আর লবকে একত্রে একটি সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকার প্রকাশ করে নিব। হর আছে বত্রিশ, লব আছে কত চার, বত্রিশ আর চারকে কিন্তু আমার চার দিয়ে ভাগ যায়, তাহলে বত্রিশকে চার দিয়ে ভাগ দিলে ভাগফল কত আট, চারকে চার দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক, লব আছে কত পাঁচ, হর আছে কত পাঁচ, তাহলে পাঁচকে আমার পাঁচ দিয়ে ভাগ যায়, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক। তাহলে এখানে হর আর লবকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাহলে ওইখানে আমি কি করবো, এখন গুণ দিয়ে মান বের করে নিব। তাহলে নিচে হর আছে আমার এক গুণ এক, লব আছে আমার আট গুণ এক। এখন গুণ দিয়ে মান বের করব। তাহলে দেখো একের সাথে এক গুণ দিলে আমার এক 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 হবে, আটের সাথে এক গুণ দিলে আট এক আট হবে। এখানে হরের মান আমার কত, আমার এক। যখন কোনো ভগ্নাংশ হরের মান এক হবে তখন ওই হরের মান ধরলেও চলে না ধরলেও চলে, কারণ আমরা যদি কোনো কোনো পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করি তখন কিন্তু আমরা ভগ্নাংশের নিচে হর এক ধরে নিই। তাহলে এখানে যেহেতু হরের মান এক, তাহলে আমরা এখানে হর এক ধরবো না, তাহলে এখানে কত হবে আমার লব আট, এ আট। তাহলে আট হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, তার মানে হচ্ছে ছয় ছয় সমস্ত পাঁচ ভাগে দুই মিটার, তার যদি আমরা পাঁচ ভাগে চার মিটার করে টুকরো করি তাহলে এই টুকরো হবে আমার আটটি। তাই আমি লিখে ফেলেছি সুতরাং টুকরা হবে আটটি। ছয়ের উত্তর বের করা শেষ। সাথে বলা হয়েছে সাত ভাগের নয় বর্গ মিটার একটি দেয়াল রঙিন করতে চার ভাগে তিন ডেসিলিটার রং লাগে। এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার দেয়াল রঙিন করা যাবে? তাহলে এখানে দেওয়া হয়েছে আমার সাত ভাগের নয় বর্গ মিটার দেয়াল রঙিন করতে লাগে চার ভাগে তিন ডেসিলিটার, আর বের করব এক ডেসিলিটার দ্বারা কত বর্গ মিটার রঙিন দেয়াল করা যায়। তাহলে এখন আমি কি করব, চার ভাগে তিন লিটার রং দিয়ে যে বর্গমিটার রং করা যায় ওই বর্গমিটার থেকে আমি এক ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার রং করা যাবে তা বের করে নিব। সাত দিয়ে লিখে ফেলেছি চার ভাগে তিন ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় সাত ভাগে নয় বর্গ মিটার। বের করব যে এক ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার রং করা যায়, তাই লিখে ফেলেছি সুতরাং এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায়। তাহলে এখন আমি কি বের করব, এক ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার রঙিন করা যায়। তাহলে এখানে চার ভাগে তিন ডেসিলিটার দ্বারা যে আমার রঙিন করা যায় সাত ভাগে নয় বর্গমিটার, এই সাত ভাগে নয় বর্গমিটারকে আমি চার ভাগে তিন দিয়ে ভাগ দিব, মানে মোট রঙিন দেয়ালের ক্ষেত্রফলকে রঙের পরিমাণ দিয়ে ভাগ দিব। ভাগ দিলে আমার এক ডেসিলিটার দ্বারা কত কত বর্গমিটার রঙিন করা যাবে তা বের হয়ে যাবে। তাই লিখে ফেলবো সাত ভাগের নয় ভাগ হচ্ছে আমার চার ভাগের তিন, ভাগ দিলে কিসে বের হবে বর্গ মিটারে। এখন আমি কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ দিব। ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে চার ভাগে তিনকে আমি বিপরীত ভগ্নাংশ প্রকাশ করব, তাহলে প্রথম ভগ্নাংশ সাত ভাগের নয় গুণ চিহ্ন, তারপর বিপরীত ভগ্নাংশ প্রকাশ করব। তাহলে বিপরীত ভগ্নাংশ প্রকাশের নিয়ম হচ্ছে হরের জায়গায় লব বসবে, লবের জায়গায় হর বসবে। তাহলে এখানে হর কত? চার, এই চার হবে আমার লব, এখানে লব কত? তিন, এই তিন হবে আমার হর। তাহলে কত হয়? তিন ভাগের চার। গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটারে। এখন আমি কি করব, ভগ্নাংশ সাথে ভগ্নাংশ গুণ দিব। ভগ্নাংশ সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর হচ্ছে সাত গুণ তিন, লব হচ্ছে আমার নয় গুণ চার, গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটার। এখানে আমি হর আর লবকে একত্রে একটি সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে পারবো। লব কত? নয়, হর কত? তিন, তাহলে তিন আর নয়কে কিন্তু আমার তিন দিয়ে ভাগ যায়। তাহলে নয়কে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত? তিন, তিনকে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত? এক। এখানে হর আর লবকে আর কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ যায় না, তাহলে ভাগ দেওয়া লাগবে না। এখন কি করব, গুণ দিয়ে মান বের করে নিব। তাহলে সাতের সাথে এক গুণ দিলে সাতে একে সাত, তিনের সাথে চার গুণ দিলে তিন চারা কত? বারো, তাহলে কত? সাত ভাগের বারো বর্গ মিটার। সাত ভাগের বারো কিন্তু আমার অপকৃত ভগ্নাংশ, আমি কিন্তু অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তাহলে আমি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিব। অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে আমার হর যা আছে তাই থেকে যাবে। তাহলে হর কত? সাত, তাহলে এখানে হর বসবে কত? সাত। এখন পূর্ণ সংখ্যা বের করব কিভাবে? আমি দেখবো যে হর আমার লবের মধ্যে কয়বার যাবে, সাত আমার বারোর মধ্যে কয়বার যাবে। তাহলে সাতের নামটা পড়বো, বারোর মধ্যে কয়বার যায়? একবার। তাহলে এক হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, তাহলে গুণ দিলে কত? সাত একে সাত, সাতের সাথে কত যোগ দিলে বারো হবে আমার পাঁচ, তাহলে পাঁচ হচ্ছে আমার লব। তাহলে কত হয়? এক সমস্ত পাঁচ ভাগের সাত বর্গ মিটার। তোমরা যদি চাও ভাগের মাধ্যমে বের করতে পারো, তাহলে কি করবো আমি হর দিয়ে লবকে ভাগ দিব, তাহলে হবে সাত ভাগ বারো। সাত আমার বারোর মধ্যে কয়বার যাবে? একবার। একবার গেলে কত হবে? সাত একে সাত, বারোতে সাত বিয়োগ দিলে কত হবে আমার পাঁচ। এই পাঁচ বাকশেষ, বাকশেষ পাঁচ হচ্ছে আমার লব, আর ভাগফল এক হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, আর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যাবে এক সমস্ত সাত ভাগের পাঁচ বর্গ মিটার। সাতের উত্তর বের করা শেষ। আতে দেওয়া হয়েছে পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন দুই সমস্ত সাত ভাগের ছয় কেজি। এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? তাহলে এখানে দেওয়া হয়েছে যে পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি নলের ওজন আমার দুই সমস্ত সাত ভাগের ছয় কেজি। বের করতে বলা হয়েছে হয়েছে এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে। তাহলে এখন আমি বের করে নিব যে আমার যদি এক কেজি ওজনের নল প্রয়োজন হয় তাহলে আমি কত দৈর্ঘ্য নল কেটে নিব। আজ দিয়ে আমি লিখে ফেলেছি দুই সমস্ত ছয় ভাগের পাঁচ কেজি ধাতব নলের ওজন পাঁচ মিটার।
আর বের করব যে এক কেজি ওজনের নল পেতে কত নল কাটতে হবে। তাই লিখে ফেলেছি, সুতরাং এক কেজি ওজনের নল পেতে নল কাটতে হবে। এখানে আমার দুই সমস্ত ছয় ভাগের পাঁচ কেজি নলের ওজন কত? পাঁচ মিটার। আর বের করব আমি এক কেজি ওজনের নল পেতে কত নল কাটতে হবে। তাহলে আমি কি করব, আমার এখানে যে দৈর্ঘ্য আমার পাঁচ মিটার দেওয়া হয়েছে, দৈর্ঘ্যকে আমি এখানে যে কেজি দেওয়া হয়েছে দুই সমস্ত ছয় ভাগের পাঁচ, এই কেজি দিয়ে ভাগ দিব। যদি আমি পাঁচ মিটার মানে দৈর্ঘ্য পাঁচ মিটারকে কেজি দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু এক কেজি ওজনে নল পেতে কত নল কাটতে হবে তা বের হয়ে যাবে। তাহলে কি ফেলবো পাঁচ ভাগ দুই সমস্ত সাত ভাগের ছয়, ভাগ দিলে কিসে বের হবে আমার মিটারে। এখানে দেখো আমার দুই সমস্ত সাত ভাগের ছয় মিশ্র ভগ্নাংশ। আমি কি করব, মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে প্রথমে কত আছে পাঁচ ভাগ, আমি পাঁচ ভাগ লিখে ফেলবো। এখন মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে নিচে হর যা আছে তাই থেকে যাবে। তাহলে হর কত সাত। এখন লব বের করব, পূর্ণ সংখ্যার সাথে আমি হর গুণ দিব। দুইয়ের সাথে সাত গুণ দিলে কত হবে সাত দুগুণে চোদ্দ। এই গুণফলের সাথে উপরে লব যোগ দিব, তাহলে চোদ্দোর সাথে ছয় যোগ দিলে কত হবে আমার বিশ। তাহলে কত হয় সাত ভাগের বিশ মিটার। এখন এখানে আছে পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ। আমি কি করবো, এখানে পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করে নিব। তাহলে পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম হচ্ছে পূর্ণ সংখ্যা আমার লব আকারে বসে যাবে আর হর কত হবে ভগ্নাংশের এক, তাহলে হয় এক ভাগের পাঁচ ভাগ হচ্ছে সাত ভাগের বিশ, ভাগ দিলে কিসে বের হবে আমার মিটারে। এখন আমি ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ দিব। ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে কি করব, এখানে সাত ভাগের বিশকে আমি বিপরীত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে প্রথম ভগ্নাংশ হচ্ছে এক ভাগের পাঁচ গুণ। বিপরীত ভগ্নাংশ প্রকাশের নিয়ম হচ্ছে হরের জায়গায় লব বসবে, লবের জায়গায় হর বসবে। তাহলে এখানে হর কত সাত, সাত হচ্ছে আমার লব, এখানে লব কত বিশ, বিশ হচ্ছে আমার হর, তাহলে কত বিশ ভাগের সাত মিটার। এখন আমি ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দিব। ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ করার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর হচ্ছে আমার এক গুণ বিশ, লব হচ্ছে পাঁচ গুণ সাত, গুণ দিলে কিসে বের হবে আমার মিটারে। এখানে হর আর লবকে কিন্তু আমি একত্রে একটি সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবো, কারণ এখানে লব আছে কত পাঁচ, হর আছে কত বিশ, বিশ আর পাঁচ কিন্তু আমার পাঁচ দিয়ে ভাগ যায়। তাহলে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক, বিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে ভাগফল কত চার। এখানে হর আর লবকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাহলে গুণ দিয়ে মান বের করে নিব। একের সাথে চার গুণ দিলে চার একে চার, একের সাথে সাত গুণ দিলে সাত একে সাত, তাহলে কত হয় চার ভাগের সাত মিটার।
তাহলে এক কেজি ওজনের নল পেতে নল কাটতে হবে চার ভাগের সাত মিটার। তাই লিখে ফেলেছি, সুতরাং নল কাটতে হবে চার ভাগের সাত মিটার। আটের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।